থেকে আমি জানতে চাই। আমার দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান সেই সময় আওয়াজ তুলেছিল, আপনি যে কাজ করছেন, জঙ্গি নির্মূল করছেন, দেশের উন্নয়ন করছেন, কাশ্মীরের উন্নয়ন করছেন, নেটওয়ার্ক বন্ধ রেখেছেন কেন? এখন আমরা বুঝতে পারছি নরেন্দ্র মোদী, অমিত শাহ ওই সময় জঙ্গিদেরকে মারেনি, নিরীহ নিরীহ কাশ্মীরের মায়ের কোল থেকে নিরীহ বাচ্চাগুলোকে হত্যা করেছে। ঠিক বলছি না ভুল বলছি? এই অপদার্থ সরকার, এই নির্লজ্জ সরকার যতদিন এসেছে আমার দেশে, একটা একটা করে আমার দেশগুলোকে রসাতলে পাঠিয়ে দিয়েছে। কিছুদিন আগে আমাদের এই রাজ্যে আওয়াজ উঠেছিল, আমার তিলোত্তমা বোন যখন খুন হয়েছিল, আমরা সকলে আওয়াজ তুলেছিলাম রাজ্যের মাননীয়াকে পদত্যাগ করা দরকার। সাথে সাথে আজকেও আমাদের দেশবাসীকে আওয়াজ তুলতে হবে, সেন্ট্রাল থেকে কেন্দ্র সরকার, অমিত শাহ এবং বিজেপির যে সরকার আছে, নরেন্দ্র মোদীকে পদত্যাগ করা দরকার। ঠিক বলছি না ভুল বলছি? একটু স্লোগান দিতে হবে, আমার দলের চেয়ারম্যান আসছে। ISF জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ। একটু রাস্তাটাকে ক্লিয়ার করেন, সময় খুব সংক্ষেপ। ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ,
স্বাগতম, স্বাগতম।
ISF জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ। ভাইকে আসতে দেন।
বলছি ভলেন্টিয়ার ভাইরা, আমাদের রাস্তা স্টেজের পিছন থেকে যেভাবে ছাড়া আছে ওই রাস্তাটা সম্পূর্ণ ক্লিয়ার রাখবেন। স্টেজের পিছনে কোনো দর্শক শ্রোতা বন্ধু কেউ থাকবেন না, আপনাদেরকে অনুরোধ। স্টেজের ডান দিক এবং বাঁ দিকে আমাদের জায়গা করা আছে, দরকার হলে আপনারা ব্রিজের দিকে চলে যান। দয়া করে দয়া করে রাস্তাটা জাম করবেন না, পথচারী কোনো মানুষের কষ্ট না হয়। আমাদের ভাইজান এসে গেছেন, ভাইজানকে ব্যাজ এবং উত্তরীয় পরে সংবর্ধনা দেবেন আমাদের সারেঙ্গা অঞ্চলের অন্যতম নেতা সাবির শেখ ভাই, সাবির শেখ মহাশয়। ভাইজানকে এরই মাঝে এবং বিশ্বজিৎ দাসকে ব্যাজ পরিয়ে সংবর্ধনা দিচ্ছে মেহবুব ভাই। বিশ্বজিৎ মহাশয়কে বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাই।
সুইচটা দেন, সুইচটা দেন।
হ্যালো, মঞ্চে আমাদের দলের চেয়ারম্যান, ভাঙড়ের বিধায়ক, এই বাংলায় সম্প্রীতি রক্ষার জন্য এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যিনি দৌড়ে যাচ্ছেন, আমাদের অত্যন্ত প্রিয় আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী মঞ্চে আছেন। তিনি বক্তব্য রাখবেন, কিন্তু চেয়ারম্যানকে বসিয়ে আমি বেশি কথা বলবো না। আজকে হিন্দু মুসলমানের আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, ভারতবর্ষের একটা অসভ্য বর্বর সরকার চলছে, যে সরকার এই ভারতবর্ষে জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে অনেকদিন আগেই আদিবাসী দলিতদের। আমরা